কি একটা অবস্থা, আফরার পাপা বাসায় নাই, আর দেখেন পানি শেষ, পানি শেষ না, এদিকে দেখেন আমার ফ্রিজ নষ্ট হয়ে নিচ দিয়ে পানি ঠানি বেটের হয়ে কি যে একটা অবস্থা। উপরটা আমি খুলবো না, যেহেতু একদম ঠান্ডা দেওয়া বন্ধ হয়ে গেছে। দেখেন মানে লাইট অন আছে, তারপরেও হচ্ছে ফ্রিজে ঠান্ডা দিতেছে না, সব গইলা গইলা পড়তেছে। কি করবো আমি বুঝতেছি না, বাসায় নাই কোনো মানুষজন, এদিকে পানি নাই, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, আফরার পাপা বাসায় নাই। তো এখন আর কি করার, পড়ে গেছি বিপদে, কিছুই করার নাই। দিলাম আফরার পাপাকে একটা ফোন, তো ওনাকে বললাম যে এই অবস্থা, তো যেহেতু বাসায় কেউ নাই, তো এর জন্য আমি চাইলেও এখন ফ্রিজ ঠিক করতে পারবো না। তো ওই যে দেখলেন আমি উপরে একটা টাইলসের টুকরা দিয়ে টাকা রাইখা আসলাম, আর গেটটা খুইলা রাইখা আসছিলাম, আর দরজা টরজা সব আটকাই দিছিলাম। আর পানিওয়ালা আইসা হচ্ছে পানি ঢাইলা দিয়ে গেল। দেখেন নিচ দিয়া কি পরিমাণ পানি ফালাই দিয়া গেছে। তো আফরার পাপা থাকলে পুরোটা একদম ধুয়ে রাখে, যেহেতু উনি নাই, কোনো মতে খালি পানিটা উনি ঢাইলা দিয়ে হচ্ছে চলে গেছে। আমি সব একদম আটকায় টাটকায় বসে আছিলাম, তো উনি গেল, আফরার পাপা আমাকে ফোন দিয়ে বললো যে উনি চলে গেছে। তারপর হচ্ছে আমি গেটটা খুললাম। তো যত বিপদ সেগুলো কিন্তু আফরার পাপা যখন বাসায় না থাকে সেই সময় আমার ঘাড়ের মধ্যে এসে সব চাইপা ধরে। তো এখন পানির সমস্যার সমাধান হইলেও ফ্রিজের সমস্যার সমাধান করা যাবে না, কারণ আমি তো মানে পানিটা তো বাহিরে, আমি চাইলে এই ঘরের দরজা আটকে বসে থাকতে পারি, একটা সেফটি থাকে। এখন ফ্রিজ যেহেতু আমার ঘরের ভিতরে, এখন একটা মিস্ত্রি বা আশেপাশের কাউরে ডাকলেও আমার ঘরের ভিতরে ঢুকাইতে হবে। তো এর জন্য হচ্ছে আমি আর ফ্রিজ আর ঠিক করানোর দরকার নাই। দেখা যাক কি হয়, যদি ঠিক হইলো তো হইলো, আর যদি না হয় তাহলে একটা ব্যবস্থা করতে হইব। তো আজকে হচ্ছে উনি গেছে, সকালবেলা উনি হচ্ছে গেল, আর দেখেন রাতেই এরকম অবস্থা হয়ে গেছে, পানি টানি সব শেষ, ফ্রিজ নষ্ট হয়ে গেল। তো কি আর করার, কিছু করার নাই, ভাগ্যে যা আছে সেটাই হবে। তো এদিকে হচ্ছে উনি পানি ঢেলে চলে গেল। আমার বাসায় অনেক ময়লা জমে গেছে, তো এখন হচ্ছে আমি সেই ময়লাগুলোকে ফালানোর জন্য বের হইলাম একটু। আশেপাশে মানুষজনও কমে গেছে, এখন যেহেতু ছুটির টাইম, সবার ছুটি পড়ে গেছে, এর জন্য হচ্ছে সবাই যার যার নিজেদের বাড়িতে চলে গেছে। আর বাড়িতে পুরুষ মানুষ না থাকলে অনেক সমস্যা। দেখেন উনি হচ্ছে জাস্ট 4-5 দিনের জন্য দাম্মাম যায়, গেলে একটার পর একটা সমস্যা লেগেই থাকে। দেশে হলে তো কোনো কথাই ছিল না, যে কোনো একভাবে একটা কিছু করা যেত, কিন্তু বিদেশের বাড়ি বুঝে নিত। তো এদিকে হচ্ছে ময়লা ড্রামের পাশে হচ্ছে ওই যে সাজনা গাছটা, যেহেতু বাহিরে আসছি তো এর জন্য ভাবলাম কয়েকটা সাজনাও নিয়ে যাই। এখন রাত অনেক, কয়টা বাজে আমি শিওর জানি না, তবে অনেক রাত। তো এখন হচ্ছে আফরার আমি দুজনে ময়লা ফেলে কয়েকটা সাজনা নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। একটু পরেই হয়তো ফজর আজান দিবে, এরকম রাত, অনেক রাত হয়ে গেছে আর কি। তো আমি তো রান্না করি 12টা 1টার দিকে। আর আফরার পাপা যখন বাসায় থাকে তখন কিন্তু আমি হচ্ছে 9টা 10টার দিকে রান্না করি। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম, ফজর আজান দিছে, নামাজ পড়ে একটু বাইরে আসলাম।
5টা 12 মিনিট মাত্র, ওই যে ওই দিক দিয়ে একটু লাল লাল হয়ে আসতেছে আর কি, চারপাশ এখনো ফর্সাও হয় নাই, সকাল এখনো হয়ে ওঠে নাই। তো মসজিদে মনে হয় নামাজ চলতেছে এখনো, আমাদের নামাজ শেষ হয়ে গেল। তো নামাজ শেষ করে কে আসলাম একটু বাহিরে। আফরার পাপা বাসার থেকে গেলে ঘুম কি জিনিস সেটা উড়ে যায়, ঘুম একদমই আসে না। তো এরকম করে হচ্ছে রাতভর জেগে থাকি আর এটা সেটা করতে থাকি। আফরা না, এক মিনিটও না। আচ্ছা ঠিক আছে, আমি গেটটা লক করে দিলাম। তো আশেপাশে সবাই এখন ঘুমায়, হয়তো নামাজে পড়তে উঠতে পারে অনেকেই, কিন্তু ওই সব বিল্ডিংয়ে না, মানে যখন সকালে উঠে তখন ওই যে ওরকম লাইট জ্বলতে থাকে। তো এখন সবাই সারা রাত ঘুমায়, সকালে কাজে যায়, আর আমরা সারা সকাল ঘুমাই, সারা দিন ঘুমাই, সন্ধ্যার দিকে উঠি, সারা রাত জেগে থাকি। তো এখন হচ্ছে আমাদের ঘুমের সময়, নামাজটা পড়লাম। এখন আল্লাহর রহমতে যাব ঘরে। গাছগুলোতেও হচ্ছে পানি দিলাম, পানি দেওয়া হয় না অনেকদিন, ছোট ছোট চারা উঠতেছে। ডাটা গাছ লাগাইছিলাম, তারপর পেঁপে গাছের চারা দিছি, এরপর হচ্ছে মিষ্টি কুমড়ার চারা দিছি, যদিও এগুলো হয় না। মা গো, এটা কি রে? হেত, মরছে না আমি কি করলাম? দরজা মরজা খুললেই নেই সমস্যা, বিশেষ করে সকালবেলা। আরও সারা রাত লাইট অন করা ছিল। তো প্রচণ্ড পোকামাকড় হয়ে গেছে, পোকামাকড় দিয়ে একদম ভরে গেছে। যেহেতু লাইট অন ছিল, লাইট অন না থাকলে আবার এরকম হইতো না। কাজ বাজ শেষ।
সব লাইট অফ করে দিয়েছি, এবার এখন ঘুমানোর পালা। বসো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তবে আজকে বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে ব্লগ দেওয়া হচ্ছে না, তার কারণ আমি আজকে কয়েকদিন ধরে, তার কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ আফরার পাপা বাসায় নাই, তো একা একা আর কি ওরকম করে ভ্লগ টক বানাই না, বাসায় থাকি, কোথাও যায়ও না। আর দ্বিতীয় কথা হচ্ছে আফরার পাপা যাওয়ার পর থেকে একটার পর একটা ঝামেলা লেগেই আছে। যেমন আফরার পাপা যখন বাসার থেকে গেল, যেদিন গেছে তার ওই দিনই হচ্ছে বাসার পানি শেষ হয়ে গেছিল। এবার আমাদের যে ফ্রিজটা, সেই ফ্রিজটাও মানে খারাপ হয়ে গেল, কেন জানি না হঠাৎ করে। এত ভালো একটা ফ্রিজ হঠাৎ করে মানে দেখলাম যে ফ্রিজের সব একদম নরম হয়ে বরফ টরফ গলে নিচ দিয়ে পানি পড়তেছে। তো এখনও নষ্ট হয়েই আছে। তো আমি হচ্ছে এটার এখনও কোনো কিছু সুরাহ করতে পারিনি। আফরার পাপা এখনও বাসায় আসে নাই, তো ওনার হচ্ছে আরও 1-2 দিন হয়তো লাগতে পারে বাসায় আসতে। তো আজকে ভাবলাম যে আজকে একটা ভ্লগ ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করি। অনেকদিন ধরে প্রায় 3-4 দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আর কি এমনি একটা ভ্লগ ভিডিও হচ্ছে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা তো হচ্ছে দেখলেনই আমার বাসায় হচ্ছে পানি শেষ হয়ে গেছিলো, এর জন্য আমি আফরার পাপাই ফোনে ফোনে সব কথা বলে দিয়েছিল। তো আমি হচ্ছে জাস্ট এখানে টাকা রেখে তারপর দরজা আটকায় ঘরে বসেছিলাম, উনি পানি ঢেলে দিয়ে তারপর ওনার মতো উনি চলে গেছে। তো এখন পানির সমস্যার সমাধান হলেও আমার যে ফ্রিজ, এটা কিন্তু মানে এটা সারতে হলে বাসার ভিতরে এসে তারপর হচ্ছে ফ্রিজটা নিয়ে যেতে হবে বা ঠিক করতে হবে। তো বাসায় যেহেতু কোনো মানুষজন নাই, এর জন্য আর কি এরকম করেই পড়ে আছে। তো দেখা যাক কি অবস্থা। আপাতত ফ্রিজের জিনিসপত্র কোনো কিছু নষ্ট হয় নাই, ভিতরে বরফ টরফ আছে, আর মাছ মাংস সব এখনও দেখলাম ঠান্ডাই আছে, কিন্তু ডিপে হচ্ছে ঠান্ডা দিচ্ছে না, পানি ছেড়ে দিচ্ছে। তো এইটাই হচ্ছে প্রবলেম। তো আমি হচ্ছে মানে আর কি আশাবাদী হয়তো একাই ঠিক হয়ে যাইতে পারে, আর যদি ঠিক না হয় তাহলে ফ্রিজে যত জিনিসপত্র আছে এটার একটা ব্যবস্থা করতে হবে, এই আর কি। এখন হচ্ছে সময় বিকেল 5টা, 5:30। তো সকালবেলা উঠে নামাজ পড়ে এরপর কিন্তু আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু অভ্যাস আপনার পাপা বাসায় থাকলেও আমরা ঘুমাই রাতে, রাতে ঘুমাই না, দিনের বেলা ঘুমাই। তো সেই অভ্যাসটাই হচ্ছে রয়ে গেছে। তো এর জন্য হচ্ছে আর এর জন্যই আর কি দিনের বেলা ঘুম পায়, রাতে ঘুম আসে না। তো ওর বাবা গেছে, তারপরও হচ্ছে আমরা এরকমই অবস্থা। তো সারা রাত জেগে বসে থেকে তারপর হচ্ছে দিনের বেলা একটু ঘুমাই। তো ঘুম থেকে উঠে আবার গোসল টোসল করে নামাজ পড়ে এখন হচ্ছে একটু বিকেলবেলা, রোদটাও পড়ে গেছে, এর জন্য আফরাকে নিয়ে হচ্ছে বের হয়েছে। আমি এই বাসার এখানে সামনেই বসেছি। আজকে প্রায় 3-4 দিন হলো আমি মানে বাসার বাহিরে একটুও বের হইনি, রুমের মধ্যেই বসে থাকতাম। তো আজকে আফরা বলতেছে আম্মু ভালো লাগতেছে না, চলো একটু বাইরে বসি। তো এই যে আমি হচ্ছে এখানে একটু বসছি। আরেকটা কথা, অনেক আপুরাই হচ্ছে আমার প্রশ্ন করেছেন যে আপু আপনি কি ভিসার মেয়াদ আপনার বেড়েছে কিনা। আসলে আমি বলি না এই কথাটা, কারণ আমি যেহেতু আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে ভিসার মেয়াদ এখন বাড়তেছে আর সেটা অনলাইনেই বাড়তেছে, এর জন্য আর আমি মানে এটা আর কি ওরকমভাবে বলা হয় নাই। তো আমার ভিসার মেয়াদটাও কিন্তু আমি অনলাইনেই বাড়াইছি। তো আফরার আর আমার দুজনের হচ্ছে ভিসার মেয়াদ বাড়াইলাম 9 মাসের জন্য, টাকাটাও কমই লাগছে। আর অনেকে জিজ্ঞেস করতেছেন আপু কোথা থেকে বাড়াইছেন, কার কাছ থেকে বাড়াইছেন, তার নাম্বারটা দেন। আসলে কি বলবো, নাম্বারটা আমি কিভাবে দেই বলেন? এখন অন্য কারো নাম্বার কারো পারমিশন ছাড়া তো আর কারো নাম্বার কাউকে দেওয়া যায় না। আর সে তো আমাকে বলেও না এরকম করে যে আপু বা ভাবি যদি কেউ আমার কাছ থেকে এরকম ই করতে চায়, ভিসার মেয়াদ বাড়াতে চায়, তাহলে তাদেরকে বলেন বা আমার নাম্বারটা দিন, এরকমভাবে বলেও নাই। তাহলে আমি মানে কারো পারমিশন ছাড়া কারো নাম্বার তো আমি দিতে পারি না। তো এই জন্যই আর কি নাম্বারটা হচ্ছে আমি দেইনি বা তাদের কমেন্টের রিপ্লাইও আমি করিনি, এই আর কি। তো আমাদের ভিসার মেয়াদ হচ্ছে বেড়েছে 3 মাসের জন্য। তো 9 মাস পর্যন্তই কিন্তু ভিসার মেয়াদ অনলাইন থেকে বাড়বে। এরপরে আরও দুইবার বাড়বে, হচ্ছে আপনার 15 মাস পর্যন্ত থাকতে পারবেন আপাতত। তো বাকি দুইবার যে বাড়াবেন সেটা কিন্তু বর্ডার ক্রস করে বাড়াইতে হবে। যে কোনো বর্ডারে যেয়ে আপনাদের হচ্ছে যে বর্ডারটা অ্যাভেলেবেল থাকে, খোলা থাকে, সেখানে যেয়ে কিন্তু আপনারা হচ্ছে অনায়াসে বাড়াইতে পারবেন, 15 মাস থাকতে পারবেন ইনশাআল্লাহ।